আসসালামু আলাইকুম, আমি নাইম হোসাইন। আমি সিনিয়র বিজনেস ডেভেলপমেন্ট অফিসার হিসেবে এগ্রোনের সাথে 1.5 বছর ধরে সংযুক্ত আছি। আমার এরিয়া হচ্ছে বগুড়া শেরপুর টেরিটরি। আমি এর আগে অন্যান্য কোম্পানিতে জব করে আসছি। এর আগে আমি অন্য একটা কোম্পানিতে জব করে আসার পরে এগ্রোয়ানে আসছি। এগ্রোয়ানে মোটামুটি 1.5 বছর ধরে সংযুক্ত আছি। তো অন্যান্য কোম্পানি এবং এগ্রোয়ানের কোম্পানির সিস্টেম পলিসি সম্পূর্ণ ডিফারেন্ট। অন্যান্য কোম্পানির পলিসিটা এমন যে হচ্ছে শুধুমাত্র দোকানে বা হচ্ছে ডিলার পয়েন্ট বা রিটেলিং পয়েন্টে খালি দৌড়াদৌড়ি করে সেলস করতে হয়। বাট আমাদের পলিসিটা বা এগ্রোয়ানের পলিসিটা টোটালি ভিন্ন রকম। আমাদের সম্পূর্ণ কাজটা হচ্ছে উদ্যোক্তাদের নিয়ে, কৃষকদের নিয়ে। আমরা কৃষকদের একদম মাঠে গিয়ে পরামর্শ দিয়ে যে কোনো একটা ফসল, যেমন ধরেন মরিচ, বেগুন, শসা, করলা, এরকম ধরনের বিভিন্ন ধরনের ফসল আছে, সবজি, আমরা মাঠে গিয়ে সরাসরি এটা পরামর্শ দিই, গাইডলাইন দিই, মানে A to Z complete সমাধান। উদ্যোক্তারা কিভাবে বেনিফিট পায় সেটা হচ্ছে এই মরিচ গাছ দেখলে আপনি প্রমাণ পাবেন। বর্তমানে এই গাছের যেরকম পরিস্থিতি, এই গাছটা হচ্ছে ধূমকেতু এবং 1+। এখানে টোটাল 22% জমি আছে। 22%-এর মধ্যে 11% ধূমকেতু এবং 11% হচ্ছে 1+। এই জমিটা দেখলেই বুঝতে পারবেন আমাদের গাইডলাইন, আমাদের পরামর্শ, আমাদের যে মানে কি বলবো যে একসাথে হাত ধরে নিয়ে তাদেরকে পথ চলা মানে শেখায় আর কি। তো এই জমিটা দেখলেই মানে বুঝতে পারবেন যে কিভাবে আমরা কাজ করে থাকি, মাঠে এফোর্ট দিয়ে থাকি, একজন উদ্যোক্তাকে কিভাবে লাভবান করে থাকি। এখন বর্তমান সময়ে তো কৃষিখাতটা অনেক কঠিন হয়ে গেছে। অনেকেই হচ্ছে যে কৃষিখাতে লস করতে করতে মানে জমি বন্ধকি রাখতে রাখতে এক পর্যায়ে শেষ। কৃষিখাতটা কিন্তু অনেক কঠিন, কিন্তু আমাদের পরামর্শে গাইডলাইন ফলো করলে মানে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, সম্ভাবনা খুবই কম। তার প্রমাণ হচ্ছে এই জমিটা। জমিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো পরামর্শ থাকবে, আমাদের সাথে কাজ করেন, আমাদের গাইডলাইন ফলো করেন, আমাদের ট্রেনিংটা করেন। ট্রেনিং করলে আমাদের টোটাল হচ্ছে যে সিস্টেমটা বুঝতে পারবেন। সবাইকে আমার একটাই মেসেজ থাকবে যে সবাই এগ্রোয়ানের যে ট্রেনিংটা হয়, আমাদের প্রত্যেক মাসেই ট্রেনিং হয়, প্রত্যেক সপ্তাহেই ট্রেনিং হয়। সবাই যারা কৃষিতে নতুন, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা মানে পড়াশোনা করে চাকরি না করে বসে আছেন, তাদেরকে আমি মেসেজ দিব যে তারা সবাই এরকমভাবে নতুন নতুন কৃষিতে আসেন, কৃষিতে করেন, আমাদের ট্রেনিংটা নিন। ট্রেনিং নেওয়ার পরে দেখবেন আপনারা অনেক স্বাবলম্বী হতে পারছেন।